নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আমাদের বাড়ি বিপদতারিণী মায়ের পুজোর ভিডিওটি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। কথা হচ্ছে, পুজো হয়েছে আমাদের বাড়িতে তেরোই জুলাই, গত শনিবার। তো আমি এতদিন সময় পাইনি ভিডিওটা এডিট করার জন্য, আর তাছাড়াও ভিডিওটা আমি সম্পূর্ণ করতে পারিনি, কারণ আমার তো ক্যামেরা করার কেউ নেই।
ব্রতকথা আরম্ভ।
ছেলেকে বলি, ছেলে তো লাফালাফি ঝাপাঝাপি হুলস্থুল করতেই ব্যস্ত।
একদিন গঙ্গা স্নান করিবার তরে দেবর্ষি গমন করেন জাহ্নবী নীড়ে।
তো আমি ঘরের পুজোর কাজ করব না এদিকে সামলাবো না ওইদিকে সামলাবো, রান্নাঘর যাবতীয় জিনিসপত্র সব আমার হাতে, সব কিছু করতে হয় একা।
তথায় তীরেতে বসি দেখো কন্যা জিজ্ঞাসিল ঋষি বলে করিয়া দর্শন।
আবার বাড়িঘরও পরিষ্কার করতে হয়।
বিল্লপত্র পরম ধার্মিক রাজা সুরত রাজন চন্দ্র বংশে জন্ম তিনি করেন ধারণ।
আমার ছেলের স্কুল বন্ধ হয়েছে পনেরো বিশ দিন হয়ে গেল, তারপর থেকে আমি মানে ঘরের বাড়িঘর পরিষ্কার করাতে লেগে পড়েছি।
শত্রুঘ্ন তার রাজ্য করিল হরণ।
তো এত কথা বলবো না, আপনারা ভালো, আশা করি আপনাদের ভালো লাগবে।
গোপনে করেন তিনি অরণ্যে গমন। তথায় বেদ মুনি তারে মন্ত্র দিল।
কারণ পুজোর যে কোনো মঠ মন্দির ঈশ্বর সবাই পছন্দ করেন, সবাইকে ভালো লাগে।
দুর্গা রূপ ধ্যান করে দেবীকে তুষিল। তুষ্ট হয়ে নৃপতিকে দিলা দেবী বর।
তো প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন।
বর পেয়ে রাজা অতি প্রফুল্ল অন্তর।
আর আমি ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি বন্ধুরা, একটু কষ্ট করে দেখবেন ভিডিওটা।
নিঃশত্রুঘ্নে করে সমূলে সংহার। নষ্ট রাজ্য পাইলেন তিনি পুণ্যবার।
আমি মেন মেন জায়গাগুলো করতে পারিনি।
মঙ্গল চণ্ডিকা রূপ করিয়া ধারণ।
ছেলেকে বলছি, ছেলে তো করেই না। তারপর পাশের বাড়ির এক ভাস্তা ছিল, ওকে জোর জবরদস্তি করে করিয়েছি।
যে লীলা করিলা দেবী শুনো এখন।
সম্পূর্ণ ভিডিও ওরও করেনি, ও বাচ্চার ছেলেই, মানে ও ইলেভেনে পড়ছে।
সদাগর ছিল এক নাম ধনপতি। লহনা খুলনা তার দুটি যুবতী। খুলনার প্রতি স্বামী ছিল প্রতিকূল।
মেন জায়গাটুকু আমি করতে পারিনি বন্ধুরা, যেখানে মানে হোম যজ্ঞটুকু সেটুকু ভিডিওতে আসেনি, করা হয়নি।
স্বামীর ভয়তে ধনী সর্বদা বেকুল। মঙ্গল চণ্ডিকা দেবী করি আরাধন। স্বামীকে আপন বসে করে আনয়ন।
তবে শর্ট ভিডিওতে আছে, আপনারা যদি আমাদের মায়ের পুজোর হোম যজ্ঞ দেখতে চান, শর্ট ভিডিওতে ক্লিক করবেন, দেখতে পারবেন।
তৎপর বাণিজ্যে যাত্রা করে সদাগর খুলনাকে বলে তথা আসিতে সত্তর। দেবীর পূজায় ছিল খুলনা তখন আসিতে পারল না সে হলে পাঠায়া দিল স্বীয় পিতৃ অন্বেষণে।
মানে অনেক আশা করেছিলাম যে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব।
সেও বহুতর কষ্ট যেতে সে পায়া জননী পুণ্যে তীরে লইয়া অন্বেষণ ব্যাখ্যান শ্রবণ করো তাহা কবি দিয়া কান।
আগের দিন বিসর্জন পুজো হয়েছে, তারপর ঠাকুর যখন নতুন ঠাকুর মানে প্রতিমা আনা হলো, তখনও সন্ধ্যার সময় পুজো করেছে ব্রাহ্মণ। তো এসব আমি কিছু দেখাতে পারলাম না।
বৃন্দাবনে কাত্যায়নী রূপে তার সব আছে।
তারপর মাকে স্নান, এখানে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন যে মাটি, এখানে স্নান করিয়েছে মাকে। তো এসব আমি দেখতে পারিনি, কারণ আমি ঘরে আসছি কিছু কাজ করতে, তো ওইদিকে ব্রাহ্মণের ওইসব করা হয়ে গিয়েছে। আমার খুব খারাপ লেগেছে যে আমি প্রথম থেকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আপনারা এতটুকু দেখবেন, ভালো লাগবে। যদি আপনারা আমাকে উৎসাহ দেন যে না ভিডিওটা ভালো হয়েছে আরও করো, তাহলে আমি আগামীবার যদি বেঁচে থাকি তাহলে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর এখানে আমি আলপনা দিয়েছি আবির দিয়ে, তেরো রকমের আবির। এখানে না মানে আমাদের তেরো গোটা ফল দিতে হয় মা বিপত্তারিণীর নামে, তো তেরোটা গোটা ফল। তারপর এখানে নতুন শিবলিঙ্গ স্থাপিত হয়েছে এই পুজোর দিনই। আগে ছিল শিবলিঙ্গ, এটা নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য নতুন শিবলিঙ্গ আনা হয়েছে।
তারপর এখানে নারায়ণ ঠাকুর, নারায়ণকে পুজো দেওয়া হয়েছে পাঁচ ফল গোটা দিয়ে। আর বাদ বাকি যাবতীয় আপনারা দেখুন, ভালো লাগবে। আর আপনাদের সাথে এতটুকুই শেয়ার করতে পারলাম। এখানে আমাদের পাশের বাড়ির অনেক দিদিভাইরাই ছিল, ওরাও কাজে হেল্প করেছে। এখানে যজ্ঞের আয়োজন হচ্ছে, তো পরে আমি ভিডিওটা ওর দেখি অন করে আমার মানে ক্যামেরা খুলে যে যজ্ঞর মেন যজ্ঞর ভিডিওটা আপনাদের সাথে আমি মানে তোলা হয়নি বা আমি শেয়ার করতে পারলাম না, এই জন্য আমি খুব দুঃখিত। আমার সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আমি তো মানে আমার সময়ই নেই। আমার কোন দিক দিয়ে যে আমার ছেলেটাকে আমি পড়তে বসাবো অতটুকু সময় আমার নেই। কীভাবে যে দিন পার হচ্ছে। আর এখানে বিয়ে হয়ে আসা আমার এগারো বছর হয়ে গেল, আমি যে কীভাবে এগারো বছর কাটিয়েছি আমি নিজেই জানি না। তো অনেক রকম অশান্তি, ঝামেলা, অত্যাচার নানানভাবে। আমি চলে গিয়েছিলাম বাড়িতে পুজোর আগে এক মাস আগে আমি এসেছি, আমাকে নিয়ে আসা হয়েছে। এখানে আপনাদের ভোগ আরতি হচ্ছে, তো নিয়ে আসা হয়েছে।
সবাই আমি মন্ত্র বলবো,
হয়তো মার এই ইচ্ছা, মা চাইছিল আমি পুজোতে থাকি, তাই আর কিছু বলার নেই। তারপর এখানে অঞ্জলি হবে। আমার ছেলে, আমার আরেক মেয়ে মানে আমার দেওরের মেয়ে, তারপর পাশের বাড়ির দিদি, আমার শাশুড়ি মা, আমার মা, আর অনেকেই আছে, অঞ্জলি দিবেন।
এখানে মোমবাতি যততে কেউ আগে যাবে না, সাজিয়ে দিবা, একজন যায় ওখানে ঘরের সামনে দিবে। হ্যাঁ বলো, নম বিষ্ণু বিষ্ণুনাম নমধ্য আষাঢ় মাসে শুক্লপক্ষে মহা অষ্টমী তিথি মা বিপত্তারিণী মাতে সিংহবাহিনী দেবী পুষ্পাঞ্জলি সংকল্পাদি।
তো আপনারা প্লিজ ভিডিওটা দেখুন। আর কে কে মা বিপদতারিণীর ভক্ত আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। আর সত্যি কথা বলতে কোনো বিপদে যদি পড়ো, মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ডাকলে অবশ্যই ঈশ্বর সাড়া দেন।
নিজেদের নাম গোত্র বলো, নাম আর গোত্র, সবাই নিজের নিজের নাম গোত্র বলবা।
আপনারাও তাই করবেন। যদি কেউ কোনো বিপদে পড়েন, মা বিপদতারিণীকে স্মরণ করবেন,
বলছো? ছেলেরা বলবে দেবদাস, মেয়েরা বলবে দেবদাসী।
আপনাদের সব বিপদ কেটে যাবে।
ছেলেরা বলো দেবদাস আর মেয়েরা বলো দেবদাসী।
তো আর বেশি কথা বলবো না, আমি তো ভিডিও ভয়েস ওভার দিচ্ছি, এতটুকু আমার পারি না, আমি ওই মোবাইলে দেখে কিছু ঠিকঠাক করতে পারি না বন্ধুরা।
দাঁড়াও, আমি মন্ত্র বলে নি, এখন হয় নাই। বলো নমো এইসো সচন্দন গন্ধ পুষ্প স্বর্ণ রূপ
তাই বলছি আপনারা আমার পাশে একটু থাকুন, আমাকে একটু সাহায্য করুন, আমি নিজে কিছু করতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নানা অলঙ্কারে
আর আমি সবসময় ঈশ্বরের কাছে কামনা করি পৃথিবীর সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, মা যেন সবার পাশে থাকে।
সুসজ্জিত ত্রিনয়না দেবী সিংহ বাহিনী দেবী মা বিপত্তারিণী চারিহস্ত শঙ্খ চক্র খড়গহস্ত মা দুর্গা বিপত্তারিণী মাতে চরণভয় গন্ধ পুষ্পায় নমঃ।
আমি এখানে, আপনারা ভাববেন না যে আমি মোবাইলে কথাটা বলছি, আমি যে ঘরে ঠাকুরকে যখন স্মরণ করি, ঠাকুরকে প্রণাম করি, বা আমি আমার মানে গুরুদেবের নাম জপ করি, আমি সবসময় বলি যে পৃথিবীর সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, সবাইকে রক্ষা করো। সত্যি কথা আমি এটা বলি। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের নাম জপ করবেন।
সাজিয়ে দিয়ে দাও, জোগাড় দাও।
দেখতে থাকুন বাকি ভিডিওটা।
যদি ভালো লাগে বা কোনো কিছু ত্রুটি দেখতে পান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমার আরও ভালো লাগবে।
গুরু বিষ্ণু গুরু মহেশ্বরম গুরু হি সর্বহর্তা ওম পরম গুরুবায় নমঃ।
কারণ আমি বলছি না, আগেও বলছি, আমি মানে ভিডিও করতে পারি না, ভিডিও করা, এডিট করা, আপলোড করা কোনো কিছুই পারি না।
যে যে ঠাকুর দিচ্ছে জয় শ্রীরাম ঠাকুর জয়, জয় শ্রীরাম ঠাকুর জয়, জয় শ্রীরাম ঠাকুর জয়, জয় সত্যনারায়ণ জয়, জয় বালগোপাল জয়, জয় গুরুদেব জয়।
একটু আমাকে জানাবেন প্লিজ, আমার ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈশ্বরের কাছে এই কামনাই করি।
বাবা কথা বলো না, শেষ নয় তো চঞ্চল মন তোমাদের এত।
জয় মা বিপদতারিণীর জয়, জয় মা বিপদতারিণীর জয়, জয় মা বিপদতারিণীর জয়।
হ্যাঁ, শিবের প্রণাম করো। ওম দেবাদিদেব মহাদেব বাবা ভোলেনাথ ভোলে শঙ্কর ওম নমো শিবায় চরণভায় নমো। জয় বাবা ভোলেনাথ ভোলে শঙ্কর ওম নমো শিবায় নমো। সবার মন পূর্ণ করো, দুঃখ সফল করো। ওম ভোলেনাথ কি জয়। এবার শিবদেবকে প্রণাম করো। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিং আন্তারিং সর্বপাপং পঞ্চস্মি দিবাকরম ওম সিদ্ধায় নমঃ সিদ্ধায় নমঃ সিদ্ধায় নমঃ। ওম নমো দেবতায় নমঃ শরণ পরম শরণ পরম শরণ ভায় নমঃ। তারপর ব্রহ্মদেবের প্রণাম করো। ওম ব্রহ্মদেবতা চরণ ভয় নমঃ। ওম ব্রহ্মা ঋষি প্রজাপতি নমঃ। ওম ব্রহ্মদেবতায় নমঃ ব্রহ্মদেবতায় নমঃ ব্রহ্মদেবতায় নমঃ। এবার মাকে প্রণাম করো। ওম শ্রীনয়না দেবী সিংহ বাহিনী দেবী চারিহস্ত জবা পুষ্পমাল্য পরিধান জয় দুর্গা মা বিপত্তারিণী মাতে বিপদ উদ্ধারকারিণী মঙ্গলদায়িনী মাতে ও মা বিপত্তারিণী মাতে চরণ ভয় নমঃ। ও মা বাহনভ্য সিংহায় চরণ ভয় নমঃ চরণ ভয় নমঃ চরণ। এবার নারায়ণকে প্রণাম করো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো। জ্ঞানবশত অজ্ঞানবশত যা ভুল ভ্রান্তি অপরাধ ত্রুটি হয়েছে অপরাধ ক্ষমা করো, অপরিপূর্ণকে পরিপূর্ণ করে পূজা গ্রহণ করো। ব্রাহ্মণ যজমান সকল ভক্তবৃন্দের অপরাধ ক্ষমা প্রার্থনা করছে, হে মা ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো, হে ব্রহ্মদেবতা ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো, হে নারায়ণ প্রভু ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো, হে গুরুদেব হে বাবা ভোলেনাথ সকল গৃহ দেবদেবী ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো। হ্যাঁ, সবাই মাথা নিচু করো, শান্তি চলছে। ওম শান্তি শান্তি। সবাই ভালো থাকো, দুঃখ দূর হোক, সুখ শান্তি হোক, সমৃদ্ধ হোক। ওম শান্তি শান্তি শান্তি। আর না পারলে সামনে আসো।